अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বুঝতে পারছি, কিন্তু আমি শুধু 5 মিনিট সময় নেব। আমার খুব দরকার নিহারবাবুর সাথে কথা বলা।
আপনাকে কত ভালোভাবে আমি বোঝাচ্ছি, আপনি বুঝতে পারছেন না। আপনার কি মাথায় যদি আমার মটকাটা গরম হয়ে যায় না, তাহলে আপনাকেও জেলে ভরে দেবো।
এক্সকিউজ মি, কিভাবে কথা বলছেন আপনি? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না আপনি?
এই বেশি দাদাগিরি দেখাচ্ছিস নাকি? রাগ কাকে দেখাচ্ছিস? চোখ নিচে। নিজে মার্ডার করে জেলে ঢুকেছিস আর তুই পুলিশকে বিহেভিয়ার শেখাচ্ছিস? তুই কি চাস যে তোর বউকেও সেলের মধ্যে ঢুকিয়ে দি?
এই
এই ছাড় ছাড়!
নিহারবাবু,
আরে তোকে কিন্তু আমি ছাড় বলছি, ছাড়।
খবরদার, আমার স্ত্রীর সম্পর্কে যদি একটা কথা বলিস প্রাণ নিয়ে নেবো তোর।
এত বড় সাহস তোর!
নিহারবাবু প্লিজ শান্ত হয়ে যান। আমি বিকেলবেলা উকিলবাবুকে নিয়ে আসবো। প্লিজ আপনি শান্ত হয়ে যান, প্লিজ নিহারবাবু, প্লিজ।
ছাড়, হ্যাঁ ছাড়।
ম্যাডাম যান, আপনি যান।
ওই গার্ডের মেসেজ এসেছে, ও রুচিতাকে নিহারের সাথে দেখা করতে দেয়নি। খুব ভালো। কে বলে পুরনো প্রেমিক কাজে দেয় না? আরে সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার করলে সব কাজ হবে। এখন তো আরও বড় কাজ করাতে হবে।
আরে এটা কি করছেন আপনি ইন্সপেক্টর?
তুই এবার শুধু দেখতে থাক কিভাবে আমি তোর সব তেজ বের করি। স্যার, স্যার এই দেখুন, নিহার গোয়েল আমার ওপর হাত তুলেছে। আর স্যার আপনি জানেন, আপনার ব্যাপারেও না জানি কত উল্টো পাল্টা কথা বলছিল। স্যার ওর না বড্ড গরম বেড়ে গেছে, ওকে শিক্ষা দিতেই হবে স্যার।
হে ভগবান, উনি তো ইন্সপেক্টরকে ভুল বোঝাচ্ছেন। আমাকে ওনাকে আটকাতে হবে।
নিজের মায়ের বয়সী একজন মানুষকে খুন করে জেলে বসে আছে আর আমাদের গরম দেখাচ্ছে। আজকে ওকে একটা ভালো করে শিক্ষা দিতেই হবে। থার্ড ডিগ্রি টর্চার দিয়ে প্রমাণপত্রে সই করিয়ে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
চলো।
না ইন্সপেক্টর,
চলুন স্যার। স্যার এই দেখুন স্যার, আবার চলে এসেছেন। আমি বলেছিলাম স্বামীর সঙ্গে দেখা করতে পারবেন না, কিন্তু খানিকক্ষণ পর উনি আবার উদয় হলেন।
না ইন্সপেক্টর বাবু, আপনি ওনার কথা শুনবেন না, উনি মিথ্যে বলছেন। আপনি একবার প্লিজ আমাকে একটু নিহারবাবুর সাথে দেখা করতে দিন, প্লিজ ইন্সপেক্টর বাবু।
ও ম্যাডাম, আপনাকে বললাম না সেটা সম্ভব নয়। আপনি যান, যান এখান থেকে, চলো।
আরে শুনুন, উনি মিথ্যে বলছেন।
Third degree torture দিয়ে প্রমাণপত্রে সই করিয়ে নিতে হবে।
হে ভগবান, ওরা নিহারবাবুকে আবার মারধর করে মিথ্যে কাগজে সাইন না করিয়ে নেয়। না না, হ্যাঁ, আমাকে কিছু একটা করতেই হবে, আটকাতেই হবে। আমি এত সহজে হেরে যেতে পারি না। ললিতা দেবী যে বেঁচে আছেন আমাকে সেই প্রমাণটা সবাইকে দিতেই হবে।
কি আমি? কিন্তু রুচিতা,
প্লিজ দিদা, নইলে ওরা নিহারবাবুকে মারধর করবেন আর নিহারবাবুর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। প্লিজ দিদা, আমি এখানে থেকে সামলাচ্ছি, আর বাচ্চারাও এখন স্কুলে গেছে, এটাই সঠিক সময়। প্লিজ দিদা, নইলে নিহারবাবুর কিছু হয়ে যেতে পারে।
ঠিক আছে।
এই রুচিতার ক্যামেরাকে আমি ভেঙে টুকরো টুকরো করে দেব।
কতবার বলেছি তোমায় এই ঘর থেকে বাইরে বেরোবে না তুমি। তুমি জানো এই রুচিতা তোমার ভিডিও করেছিল? ভাবতে পারছো এটা কত বড় প্রমাণ আমাদের বিরুদ্ধে?
অপ্সরা, আমার আবার জেল হবে না তো?
সেসব কিচ্ছু হবে না। এখনকার মতো আমি একজনের সাহায্য নিয়ে ব্যবস্থা করে সব সামলে নিয়েছি।
মানে কার সাথে?
তারই সাহায্যে যে তোমায় মর্গে থেকে বের করেছিল, আমার পুরনো ছোটবেলার বন্ধু।
না ওঠো, যাওয়ার সময় হয়ে গেছে। আমি আর একটা বডির ব্যবস্থা করে নিয়েছি, কিন্তু আপনার অপ্সরার কথাটা মনে আছে তো? এই ঝামেলা শেষ হতে না হতেই আমি অপ্সরাকে বিয়ে করব। ও আমার ছোটবেলার বন্ধু।
তুমি চিন্তা করো না, অপ্সরার এইভাবেই সাহায্য করতে থাকো, ও এক না একদিন নিশ্চয়ই রাজি হবে।
ওই দিন ওই তোমায় মর্গে থেকে বের করতে সাহায্য করেছিল, এখন ওই সাহায্য করবে নিহারকে মর্গেতে পাঠাতে। এখন শুধু সবকিছু প্ল্যান অনুযায়ী হয়ে যাক। যদিও আমি সব দরজা জানালা বন্ধ করে রেখেছি যাতে ওই রুচিতা নামের বাধা আমাদের মাঝে না আসতে পারে। এখন তুমি শুধু সতর্ক থাকো।
এটাতে তো কিছুই দেখা যাচ্ছে না, তার মানে অপ্সরা এক একটা ক্যামেরা খুঁজে বন্ধ করে দিয়েছে। এবার তাহলে একটাই উপায় আছে।
মনে হয় অপ্সরা সব দরজা জানলা বন্ধ করে দিয়েছে। এবার কি করব আমি? ভিতরে যাব কিভাবে? যদি জানলা ভাঙার চেষ্টা করি তাহলে তো অপ্সরা জানতে পেরে যাবে। কি করি, কিভাবে যাই ভিতরে? ভগবান প্লিজ আমাকে সাহায্য করুন, আমি কিভাবে ভেতরে যাব বুঝতেই পারছি না। একটা উপায় দেখান প্লিজ। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছি আজকে পাশেই একটা পুজো আছে।
এসব কি করছেন? আমার মেয়ের পেন্টিংটা আমাকে ফেরত দিন।
পেন্টিং চাই তোর? নে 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 না, এনে এনে, হ্যাঁ নে নে। আমিও দেখতে চাই তুই কিভাবে এই পেন্টিংটা নিস।
Sir, sir, inspector sir phone করেছেন আপনাকে।
তোর ব্যবস্থা আমি আজ রাতেই করছি।